খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, ঈশ্বর তার বাক্য দ্বারা আজকে আমাদের বলতে চলেছেন, আমাদের অন্তরে যদি শস্যের দানার মতন বিশ্বাস থাকে, তাহলে আমাদের জীবনে কোনো কিছুই অসাধ্য থাকবে না। আমরা অনেক ব্যক্তি বিভিন্ন রকম টেনশন, বিভিন্ন রকম প্রবলেম, বিভিন্ন রকম রোগ ব্যাধি, বিভিন্ন সমস্যার মধ্যে আমরা রয়েছি, কিন্তু পবিত্র বাক্য আজকে আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন, আমরা যদি মথিলিখিত সুসমাচার সতেরো অধ্যায় কুড়ি পদ দেখি, সেখানে ঈশ্বর বলছে, তোমাদের মধ্যে শস্যের দানার মতন যদি বিশ্বাস থাকে, তাহলে সেই বিশ্বাস নিয়ে তোমরা এই পাহাড়কে বলবে সরে যেতে, এবং এই পাহাড় সরে যাবে, এবং তোমাদের কাছে অসাধ্য আর কিচ্ছুই থাকবে না। আমাদের জীবনে পাহাড় সমান যতই সমস্যা আসুক না কেন, আমরা মানুষের উপর নয়, কোনো বস্তুর উপরে নয়, কোনো জাদুটোনা, কোনো তাবিজ কবজ, কোনো মাদুলি আংটি, কোনো জ্যোতিষীর উপরে নয়, কোনো মূর্তির উপরে নয়, বরং যিশু খ্রিস্ট একমাত্র জীবিত ঈশ্বর, পুনরুত্থিত সেই যিশু খ্রিস্টের উপরে আমরা যদি ভরসা রাখি, আমরা যদি বিশ্বাস রাখি, তাহলে আমাদের জীবনে আমরা ব্লেসিংস দেখতে পারবো, আমাদের জীবনে আমরা অনেক আশীর্বাদ দেখতে পারবো, আমাদের জীবনে আমরা অনেক সাক্ষ্যগুলো নেমে আসতে দেখব। কিন্তু তার জন্য আমাদের প্রয়োজন বিশ্বাস। প্রিয়জনেরা, আমরা যদি যোহন লিখিত সুসমাচার দেখি, সেইখানে এগারো অধ্যায় আমরা এক পদ থেকে যদি পড়ি, সেখানে আমরা যিশু খ্রিস্টের একজন প্রিয় লাজারের কথা জানতে পারবো। সেই লাজার কিন্তু মারা গিয়েছিল, সেই লাজার মারা গিয়েছিল। সেই লাজার মারা যাওয়ার কিছুদিন পর প্রভু যিশু সেই লাজারের বাড়িতে যায় এবং লাজারের দুই বোনের সাথে, মার্থা মারিয়া দুই বোনের সাথে প্রভু যিশু খ্রিস্ট লাজারকে যেখানে সমাধি দেওয়া হয়েছিল সেই স্থানে যায় এবং প্রভু যিশু খ্রিস্ট সেই সমাধি গুহার সামনে গিয়ে এই রকম কথা বলে, পাথরটা সরাও। সেই সময় লাজারের দিদি প্রভু যিশু খ্রিস্টকে বলে, প্রভু, গন্ধ বেরিয়ে যাবে, তার কারণ মৃত্যুর। হালেলুয়া। প্রিয়জনেরা, আমরা যদি যোহন এগারো অধ্যায় উনচল্লিশ পদ দেখি, সেখানে দেখতে পারবো যিশু বললেন, পাথরটা সরাও। মৃত লোকটির বোন মার্থা বলল, প্রভু, আজ তো প্রায় চার দিন হলো, এতক্ষণে দুর্গন্ধ হয়ে থাকবে। প্রিয়জনেরা, সেই মার্থা এবং মারিয়া তারা বিশ্বাস করতে পারছে না যে প্রভু যিশু খ্রিস্ট তাদের ভাইকে পুনরায় জীবিত করতে পারে।
তারা বিশ্বাসে টলমল হয়ে গিয়েছে। সেই রূপ অবস্থায় প্রভু যীশু খ্রিস্ট সেই মার্থাকে বলছে, আমি কি তোমাকে বলিনি তুমি বিশ্বাস করলে তবেই ঈশ্বরের মহিমা, ঈশ্বরের গৌরব দেখতে পারবে? প্রিয়জনেরা, পবিত্র বাক্যে যিশু বলছে, সেই যোহন এগারো অধ্যায় চল্লিশ পদে যিশু তাকে বললেন, আমি কি তোমাকে বলিনি যে তুমি বিশ্বাস করলে তবে ঈশ্বরের গৌরব দেখতে পারবে? হ্যাঁ প্রিয়জনেরা, আজকে এই একই কথা ঈশ্বর আমাদেরকে বলছে যখন আমরা বিভিন্ন সমস্যায় ভীত হয়ে পড়ছি, বিভিন্ন টেনশনে আমরা নিজেদেরকে ক্ষত বিক্ষত করছি, তখন ঈশ্বর আমাদের একই কথা বলছেন যে আমি কি তোমাকে বলিনি যে তুমি বিশ্বাস করলে তবে এই ঈশ্বরের গৌরব তোমার জীবনে, তোমার পরিবারে দেখতে পারবে। আজকে আপনি যখন এই ভিডিও দেখছেন, আজকে আপনাকে প্রভু যিশু এই কথা বলছে, আপনার জীবনে আপনি যদি কোনো বিষয় নিয়ে দুঃখিত হয়ে থাকেন, টেন্সড হয়ে থাকেন, ঈশ্বর বলছে আপনাকে তার উপর ভরসা রাখতে। কারণ আপনি যদি ঈশ্বরের উপর ভরসা রাখেন, প্রভু যিশু খ্রিস্টের উপর যদি ভরসা রাখতে পারেন প্রিয়জনেরা, তাহলে একদিন নয়, এক ঘন্টা নয়, বরং এক সেকেন্ডের মধ্যেই আপনার জীবন পরিবর্তিত হবে, আপনার পরিবার পরিবর্তিত হবে। আপনার সমস্যা দূর করতে প্রভু যীশু খ্রিস্ট সক্ষম। তার মধ্যে, তার দ্বারা অসাধ্য কিছুই নেই, সমস্ত কিছু তার পক্ষে সাধ্য। প্রিয়জনেরা, আপনার জীবনে অসাধ্য সমস্যা, সেই অবস্থায় প্রভু যিশুতে আপনি বিশ্বাস করলে এক সেকেন্ডের মধ্যে আপনার জীবনে আপনি ফল, অভিষেক, অনুগ্রহ দেখতে পারবেন। তখন প্রভু যীশু খ্রিস্ট কি করলো না, একটি বাক্য বলল, লাজার বেরিয়ে এসো। লাজার কতক্ষণে বেরিয়েছিল? এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, একদিন নয়। প্রভু যীশু খ্রিস্ট যেই মুহূর্তে বাক্য পাঠিয়েছে, সেই মুহূর্তেই লাজার এক সেকেন্ডের মধ্যে জীবিত হয়েছে পুনরায়, এবং সে যীশু খ্রিস্টের নামে সে ফিরে এসেছে, নতুন জীবন পেয়েছে, সমাধি থেকে সে বেরিয়ে এসেছে। প্রিয়জনেরা, ঠিক একই রকম আমরা ঘটনা দেখতে পারি, সেই নাইন নগরে বিধবা, তার ছেলে মারা গিয়েছিল, তার ছেলেটিকে প্রভু যিশু সুস্থতা দানের জন্য, পুনরুত্থিত করবার জন্য তাকে যেই মাত্র স্পর্শ করলো, সেই মাত্র তার ছেলে জীবিত হয়ে উঠল এক সেকেন্ডের মধ্যে।
আজকে প্রিয়জনেরা, আপনার জীবনে এক সেকেন্ডের মধ্যে ঈশ্বরের অনুগ্রহ, ঈশ্বরের অভিষেক, ঈশ্বরের আশীর্বাদ আসতে চলেছে। আপনি কি এই বাক্যকে বিশ্বাস করছেন? পবিত্র বাক্য আমরা যদি দেখি, যখন চার অধ্যায় উনচল্লিশ পদে, সেইখানে একজন রাজ কর্মচারী, তার কথা আমরা জানতে পারবো। সে প্রভু যীশু খ্রিস্টর কাছে এসে প্রার্থনা করছে, প্রভু আমার বাড়ি চলুন, আমার ছেলেটি মৃতপ্রায় অবস্থায়, সে মরতে বসেছে। প্রভু যিশু তাকে বললেন, তুমি যাও, বাড়ি যাও, তোমার ছেলে মরবে না, তোমার ছেলে জীবিতই থাকবে। যিশুর কথা শুনে সে বিশ্বাস করলো এবং দুই দিনের পথ সে হেঁটে চললো, তার বাড়ির দিকে রওনা দিল। একদিনের পথ অতিক্রম করবার পর তার কাছে তার ঘরের লোকেরা এসে খবর দিল যে আপনার ছেলেটি মারা যায়নি, আপনার ছেলেটি জীবিত হয়ে উঠেছে। তখন সেই রাজকর্মচারী সেই সংবাদদাতাকে এই কথা বলছে যে কখন, কোন সময় আমার ছেলে জীবিত হয়েছে। তখন সেই সংবাদদাতা বলছে যে এক্স্যাক্ট টাইম, কালকে এই সময় আপনার ছেলে সুস্থ হয়ে উঠেছে, সে পুনরায় জীবিত হয়ে উঠেছে। তখন সেই রাজকর্মচারীর মনে পড়ল সেই সময়ের কথা, যেই সময় যীশু খ্রিস্ট এই কথা বলেছিল, তুমি বাড়ি যাও, তোমার ছেলে মরবে না, তোমার ছেলে জীবিতই থাকবে। প্রিয়জনেরা, যীশু খ্রিস্ট এক সেকেন্ডের মধ্যে তার বাক্য যাওয়া মাত্রই এক সেকেন্ডের মধ্যে প্রভু যীশু খ্রিস্টের বাক্য দ্বারা সেই ছেলেটি সুস্থতা লাভ করে। আমরা আমাদের জীবনে অনেক সময় প্রার্থনা করি, কিন্তু প্রার্থনার আমরা ফল পাই না। তার কারণ আমাদের প্রার্থনা সঠিক হয় না, আমাদের যাচনাটা সঠিক হয় না, আমাদের যাচনায় বিশ্বাস থাকে না, আমরা অবিশ্বাসের সাথে আমরা প্রার্থনা করি, তাই সেই প্রার্থনার আমরা অ্যান্সার পাই না। কিন্তু প্রভু যীশু খ্রিস্ট বলছে, তোমরা যখন প্রার্থনা করছো তোমাদের যাচনা যেন বিশ্বাসে হওয়া চাই। তোমরা যখন প্রার্থনা করছো যে তোমরা বিশ্বাস করো যে ইতিমধ্যেই তোমাদের প্রার্থনার উত্তর দিয়ে দেওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে তোমার সেই প্রার্থনার অ্যান্সার তুমি দেখতে পারবে তোমার জীবনে। সেই বিশ্বাস আজকে আমাদের জীবনে প্রভু যীশু খ্রিস্ট দেখতে চাইছেন। সেই বিশ্বাস প্রিয়জনেরা, পবিত্র বাইবেল বাক্য আমরা যদি লূক লিখিত সুসমাচার সতেরো অধ্যায় এগারো থেকে উনিশ পদ পর্যন্ত পড়ি, সেখানে দেখতে পারবো প্রিয়জনেরা, দশ জন চর্মরোগগ্রস্ত ব্যক্তি তারা প্রভু যীশু খ্রিস্টকে অনেক দূর থেকে দেখেছে এবং দেখে তারা প্রভু যীশু খ্রিস্টর কাছে চিৎকার করে প্রার্থনা করছে, সুস্থতার জন্য প্রার্থনা করছে। প্রভু যীশু খ্রিস্ট তাদেরকে দেখে তাদেরকে এই কথা বলল, তোমরা ফিরে যাও, তোমরা যাজককে গিয়ে দেখাও। সেই দশ জন কি করলো?
তারা ফিরে গেল, তারা যাজককে দেখাতে গেল। প্রিয়জনেরা, পথেই তারা সুস্থ হলো, যেতে যেতেই তারা সুস্থ হলো। তারা একবার অবিশ্বাস করে বলেনি যে আমার মাথায় হাত রাখুন, আপনি হাত না রাখলে আমরা সুস্থ হব না। কেবলমাত্র যিশুর বাক্য দ্বারা, যিশুর বাক্য শুনে তারা যখন যিশুর বাক্য মতো কাজ করতে শুরু করলো বিশ্বাস সহকারে, সেই সময় তাদের জীবনে তারা সাক্ষ্য, ব্লেসিংস, অভিষেক, অনুগ্রহ নেমে আসতে দেখতে পেল। এই বাক্য শুনে একজন ব্যক্তি যার অনেক দিন ধরে পেটের বা সাইডে ব্যথা, এই মুহূর্তে সেই ব্যথা সুস্থ হতে দেখতে পাচ্ছি। আপনি সাক্ষ্য দেওয়ার যোগ্য, ঈশ্বরের নামে আপনি সাক্ষ্য দেবেন। Praise the Lord, hallelujah, hallelujah, hallelujah. খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, তাই আজকে আপনি যদি খ্রিস্টর উপর, যিশু খ্রিস্টের উপর ভরসা রাখেন, প্রভু যিশু খ্রিস্টের উপর যদি আত্মবিশ্বাস আপনার জীবনে রাখেন, তাহলে এক সেকেন্ডের মধ্যে আপনার জীবনে আপনি পরিবর্তন দেখতে পারবেন। আজকে কোনো একটি প্রার্থনা এই ভিডিও দেখে আপনি রাখুন, এই মুহূর্তে দেখবেন বিশ্বাসের প্রার্থনা আপনার জীবনে সফলতা আনবেই, বিশ্বাসের প্রার্থনা আপনার জীবনে সুস্থতা আনবেই, বিশ্বাসের প্রার্থনা আপনার জীবনে চাকরি আনবেই, বিশ্বাসের প্রার্থনা আপনার জীবনে ব্লেসিংস আনবেই, বিশ্বাসের প্রার্থনা আপনার জীবনে আর্থিক অনুগ্রহ আনবেই। আজকে প্রিয়জনেরা, এই ভিডিও দেখা আপনি একটি প্রার্থনা রাখুন এবং বিশ্বাস করুন, এক সেকেন্ডের মধ্যে আপনার জীবনে আপনি ফল দেখতে পারবেন। আসুন আমরা সকলে হাত জোড় করি এবং প্রভু যীশু খ্রিস্টর কাছে আমরা প্রার্থনা করি। সর্বশক্তিমান পিতা, এই মুহূর্তে এই ব্যক্তি যে এখন তোমার বাক্য শুনে তোমাকে বিশ্বাস করেছে প্রভু গো, এই মুহূর্তে তাদের প্রার্থনা তুমি শোনো এবং তাদের প্রার্থনায় তুমি একশো গুণ আশীর্বাদ দাও। আজকে এই বাক্য দ্বারা, এই বাক্য দ্বারা যা শক্তিশালী বাক্য এরা শুনেছে, এই বাক্যের শক্তি, এই বাক্যের আশীর্বাদ এদের প্রত্যেকের জীবনে তুমি বর্ষণ করো, এদের প্রত্যেককে পবিত্র আত্মায় পরিপূর্ণ করো। এক সেকেন্ডের মধ্যে এই মুহূর্তে এদের জীবনে পরিত্রাণ এবং সুস্থতা তুমি নামিয়ে আনো প্রভু যিশু। এই প্রার্থনা করি আমাদের সর্বশক্তিমান প্রভু যিশু খ্রিস্টের নামে শক্তিতে, আমেন।